এটার নাম কি জসিম?
টমটম।
টমটম গাড়ি। আপনারা সবাই ভালো করে দেখেন জসিমের টমটম গাড়ি। গাড়ি কয় সিটের জসিম?
গাড়ি 12, 12, 12 সিট।
জসিম, এটা তো টমটম গাড়ি দেওয়া যায় না, এটা দেওয়া যায় তেরফল গাড়ি। ও জসিম, এটা গাড়ির নাম তো হইতে পারে তেরফল গাড়ি। হ্যাঁ, তো এই তুমি টমটম গাড়ি দিছো, এটার নাম?
হ্যাঁ।
আচ্ছা, এই গাড়ির এটা কি যাত্রী উঠার জায়গা পিছন দিয়ে না? তো এটা গেট কই?
এই তো গেট।
হ্যাঁ?
এই তো গেট।
তখন গেট তো ঢুকবো কেমনে, যাত্রী ঢুকবো কেমনে? তোমার তো গেট তো লক করা।
হ্যাঁ, লক করা।
এই যে লক মারা গেটের মধ্যে সব লক মারা। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখেন জসিমের গাড়ি লক মারা। হ্যাঁ, আচ্ছা, গাড়িটা কিসে কিসে ভাড়া দাও তুমি, মানে দর্শকের উদ্দেশ্যে বলো।
ভাড়া উড়া দেই না। এটা ভাড়া, লাইন চালিত। লাইন চালিত, খরিদ্দার মিললে আর কি এটা চলবো, না চলবো না।
মানে কিসের কাজে মানুষ ভাড়া নিবে তোমার এই গাড়িটা, তুমি দর্শকের উদ্দেশ্যে বলো।
যে কোনো কাজে, এটা ছোট গাড়ি, ছোট গাড়ির নিয়মে চলবো আর কি।
যে কোনো কাজে। তো এটাতে কি টানবো, মাল টানবো না মানুষ টানবো?
মানুষ টানবো আর বস্তা, চালের বস্তা, আটার বস্তা।
এই যে আছে তো আকাম উকামের তালে ওই যে,
তুমি এই যে গাড়িটা বানাইছো, কতদিন হয়েছে, এই পর্যন্ত কয়টা টিপ মারছো?
মারছি তো অনেকটি। অনেকটি মারছি।
অনেকটি মারা হয়ে গেছে ভাড়া। চালান উঠছে?
আরে না, এখনো।
আর না, কই থেকে চালান উঠবে? ঠিক আছে।
গাড়ি রেডি করে মাত্র 250 টাকার টিপ মারছি।
250 টাকা। প্রিয় দর্শক শ্রোতা, জসিম এই পর্যন্ত 250 টাকার ভাড়া মারছে এই গাড়িটা দিয়ে। এই আপনারা গাড়িটা চান ভালো কইরা। জসিম, আমি তোমার এই গাড়িটার নাম দিছি তেরপাল গাড়ি, এখন তুমি কি কও?
না, তেরপাল গাড়ি না, এটা টমটম গাড়ি, টমটম।
হ্যাঁ? টমটম গাড়ি। তার মানে এটা তেরপাল গাড়ি না টমটম গাড়ি? এই যে দেখেন, ফুল ভিউটা দেখেন তো জসিমের গাড়ি।